Vegetable fried rice অনেকেরই অনেক পছন্দের একটা খাবার, অনেক চড়া দামে এগুলো রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হয়, বাট আমরা যদি রেস্টুরেন্টে না গিয়ে খুব ঝটপট আর সহজভাবে বাসায় এই রেসিপিটা তৈরি করে নিতে পারি তাহলে তো আর কোনো কথাই নাই। আজ আমি খুবই ঝটপটভাবে ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি রেসিপি ভালো লাগবে। আজকের রাইস তৈরি করার জন্য এখানে আমি বাসমতি চাউল নিয়েছিলাম হাফ কেজি। এটাকে দিয়ে ভাতটাকে রান্না করে 1 ঘন্টার জন্য আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়ে বাকি 1 ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর রাইসের জন্য আজকে এখানে ব্যবহার করেছি রেড কালারের ক্যাপসিকাম, গ্রিন কালারের ক্যাপসিকাম, নিয়েছি ব্রোকলি, নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁপে কুচি আর 1 কাপ পরিমাণ গাজর কুচি। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই আমি ফ্রাইড রাইসটা করে নিয়েছিলাম, তাতেই কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর এই সবজিগুলো যদি আপনাদের কাছে নাও থাকে, হাতের কাছে যে সবজি থাকবে সেগুলো দিয়েই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ পাতা, যেটাকে বলা হয় স্প্রিং আনিয়নও বলে থাকে বাইরের কান্ট্রিতে। আর এখানে নিয়েছি আমি বাঁধাকপি কুচি। এবার রান্নার পর্বে চলে আসি। একটা প্যানের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি খানিকটা বাটার। বাটারটা মেল্ট হলে এখানে দিয়ে দিয়েছি 4 কোষ রসুন কুচি। রসুনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি যেন ভাজা না হয়, তাতে করে স্ট্রং একটা ফ্লেভার আসবে। এবার এর মধ্যে গাজর আর পেঁপেটা দিয়ে দিব। গাজর আর পেঁপেটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে তাই আগে দিচ্ছি। এটাকে 1 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু অল টাইম হাই হিটে রেখেই রান্নাটা করতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম এবং ব্রোকলি। এটাও একটু সিদ্ধ হতে সময় লাগবে, এটাও দিয়ে নেড়ে চেড়ে আমি একটা সাইড করে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব 2টা ডিম ভেঙে। যেহেতু ভেজিটেবল ফ্রাইড রাইস, এর মধ্যে ডিমটা অ্যাড করলে খুব বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে 2টা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, চাইলে ডিমটা না দিয়ে এটা রান্না করা যায়। এবার ডিমটাকে ঝোড়া ঝোড়া করে ভেজে নিয়ে আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি আর নাড়াচাড়া করে সবজিগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রেড কালারের ক্যাপসিকাম। অনেকেই কিন্তু ভাবতে পারেন এটা ক্যাপসিকাম না, না এখানে একটা ক্যাপসিকাম পাওয়া যায়, এটা হচ্ছে লম্বা মরিচের মতো, বাট ঝাল আছে, হালকা ঝাল, খুবই সামান্য ঝাল। এই ক্যাপসিকামটা আমি ব্যবহার করে থাকি লাল, এটা দেখতে খুব ভালো লাগে রান্নার পরে। সাথে এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি নুডলসের মশলা। এটা ম্যাগি চিকেন ফ্লেভারের নুডলসের যে মশলাটা থাকে সেটা, ম্যাগি নুডলস তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তো ওর ভিতরে যে মশলাটা থাকে সেটা ফ্রাইড রাইসের জন্য ব্যবহার করবেন। এটার কারণেই কিন্তু এই ফ্রাইড রাইসের টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া।
এই ফ্রাইড রাইসটা যে এত ইজিলি তৈরি করা যায় আর খেতেও যে এত বেশি মজার হয়, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এখানে রাইসগুলোকে অ্যাড করে দিলাম। আমি রাইসটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখেছিলাম, যার কারণে রাইসটা একদম ঝরঝরে আছে। আর এই রাইসটা রান্না করার সময় অবশ্যই মাথায় রাখবেন রাইসটা যেন কোনোভাবেই নরম হয়ে না যায়। আর যদি রাইসটা নরম হয়ে যায় এটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো রাইসটা অবশ্যই আপনাকে ঝরঝরা রাখতে হবে। নেড়ে চেড়ে আমি সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ সয়া সস। হাতের কাছে সয়া সসটা না থাকলে এটাকে স্কিপ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। সয়া সসটা দিয়েও আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু বরাবরই একদম হাই হিটে আছে। এখন এখানে একটা উপকরণ অ্যাড করছি, যেটা কিনা এই রেসিপির মানে এই ফ্রাইড রাইসের মূল ইনগ্রিডিয়েন্টস, পেঁয়াজ পাতা। শুধুমাত্র পেঁয়াজ পাতা এবং ম্যাগির মশলা দিয়েই এই ফ্রাইড রাইসের টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। এই দুটো উপকরণ আপনারা কোনোভাবেই স্কিপ করবেন না। যদি অতিরিক্ত টেস্ট করে রান্না করতে চান তাহলে অবশ্যই এই দুইটা উপকরণ আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে। এবার পেঁয়াজ পাতাটাকে দিয়েও আমি চুলার আঁচটা হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। তবে পেঁয়াজ পাতা যেন লাল না হয়ে যায়, অবশ্যই সবুজ রাখতে হবে। আর অন্য পাশের চুলাতে আমি কিছু চিকেন ফ্রাই করে নিচ্ছি। এই চিকেন ফ্রাই রেসিপি অবশ্যই আমার চ্যানেলে আছে, তাই আর আজকে এক্সট্রাভাবে দেখাতে যাইনি, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর অনেকে পছন্দ করে না। তো এরই মধ্যে কিন্তু আমার ফ্রাইড রাইসটা রান্না একদম কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসের প্রতিটা সবজি কিন্তু সবুজ আছে, একদিকে এটা সিদ্ধ হয়ে গিয়েছে, অন্যদিকে কিন্তু কালারটা একদম সবুজ আছে। আর এটা কিন্তু হেলদিও বটে। আর এটাই ছিল ফ্রাইড রাইসের ফাইনাল লুকটা। কেমন লেগেছে ফ্রাইড রাইসের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রাইড রাইসটাকে আমি একটু সার্ভ করে নিচ্ছি। কিভাবে আমি সার্ভ করে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। সাথে একটু আমি দিয়ে দিয়েছি ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, এটাও আমার চ্যানেলে আছে রেসিপিটা। আর সাথে চিকেন ফ্রাই দিয়ে আমি একটু গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।